নমস্কার প্রিয় দর্শকবৃন্দ, দেবীপক্ষের শুরুতে প্রবহমান মহাবায়ুর শব্দতরঙ্গে আজ মহালয়ার পুণ্যলগ্নে আগমনী গানের আবহে ধরাধামে দেবী দুর্গতি নাশিনীর আগমন বার্তায় উদ্বেলিত বিশ্ববাসী। এই প্রাণোচ্ছল মুহূর্তে নদিয়া জেলার কৃষ্ণগঞ্জের পাবাখালি গ্রামের শুকুল পরিবারের প্রায় ৩৮৪ বছরের প্রাচীন দুর্গাপুজোর ইতিহাস ও মাহাত্ম্য কথা তুলে ধরেছেন বিশিষ্ট ইতিহাসবেত্তা সাংবাদিক অঞ্জন শুকুল। কৃষি সাহিত্যের স্বপন কুমার ভৌমিকের সম্পাদনায় পরিবেশন করছি আমি মনীন্দ্রনাথ মুখোপাধ্যায়।
আমাদের এই পুজোটা বাবার কাছে শুনেছি আনুমানিক 384 বছরের পুজো, পুরনো পুজো, পাবাখালি শুকুলবাড়ি দুর্গোৎসব।
নমস্কার।
এবং আমার বাবা ঠাকুরদাদা দিয়েছে, বাবা দিয়েছে, বাবা মারা গিয়েছে আজকে 20-22 বছর হলো। আমি এই পুজোটা, আমি তিমির শুকুল, আমি নিজে একার দায়িত্বে পুজোটা দিচ্ছি। পুজোতে আমাদের যত আত্মীয় স্বজন আমাদের শুকুল গোষ্ঠীর আছে, তারা সব একসাথে মিলিত হয়ে এখানে খুব আনন্দ উৎসবটা পালিত হয়। পুজোর 5 দিন আমাদের বোধন পুজো, একটা বোধন বেল গাছ আছে বাড়ির পাশে বাগানে, সেখানে বোধন গাছে বোধন পুজোর দিন বোধন পুজোটা হয় এবং বাড়ির পুজো মণ্ডপে এসে পুজোটা আরম্ভ হয়।
আপনার নাম?
আমার নাম তিমির শুকুল।
কথিত আছে, ঠাকুর ঘর যখন তৈরি হয় তখন সেখানে একটা সাপ পাওয়া যায়, সাপ বেরোয়। সেই সাপটাকে না মেরে বাগানে ছেড়ে দিয়ে আসা হয়। তারপর সেখানে একটা, যেখানে ছেড়ে দিয়েছিল সেখানে একটা বেল গাছ হয়। তারপর স্বপ্ন পেল যে এই বেল গাছের কাছে ওইখানেই দেবীর চণ্ডীর ঘট বসাবি, ওখানেই পুজো হবে। তারপর থেকে ওখানে সপ্তমী, অষ্টমী, নবমীতে ওখানেই আগে পুজো হয়, আর সকাল সন্ধে দুবেলা ওখানে ধূপ প্রদীপ দেওয়া হয়।
পাবাখালি শুকুলবাড়ির পুজো এই 348 বছরে পদার্পণ করল। এই পুজো বহুদিনের এবং অত্যন্ত পুরনো। এর আগে কোথাও পুজো হতো না, একমাত্র পাবাখালি শুকুলবাড়িতেই পুজো হতো।
আমাদের পাবাখালি শুকুলবাড়ির দুর্গাপুজোর সন্ধি পুজোর এক বৈশিষ্ট্য হলো মা দুর্গার সামনে একটি প্রদীপ ধরিয়ে দেওয়া হয়। প্রদীপের শিখা যখন একদম স্ট্রেট হয়ে যায় তখন বন্দুকের গুলি ছোড়া হয়, তখন শুরু হয় সন্ধি পুজো। আবার যখন প্রদীপটা মানে প্রদীপের শিখাটা এলোমেলো হয়ে যায় তখন আবার বন্দুকের গুলি ছোড়া হয়, শেষ হয় সন্ধি পুজো।
আমাদের শুকুলবাড়ির যে পুজো, দীর্ঘদিন ধরেই পুজোটা হয়ে আসছে। এই পুজোই মহাপুজো। মহাসপ্তমীর দিন 7টা বলি হতো, মহা অষ্টমীর দিন 8টা বলি হতো, মহানবমীর দিন 9টা বলি হতো, মহাদশমীর দিন 2টো বলি হতো। এই সপ্তমী, অষ্টমী, নবমী যে তিথিতে বলি হতো, সেই বলির প্রসাদ জনসাধারণকে বিতরণ করা হতো এবং দশমীর দিন আমাদের গৃহের গৃহকর্তা সহ সকলে এই প্রসাদ গ্রহণ করত বা সেবা করত। এই পুজো বিজয়া দশমীর প্রহিত যে ঘট বিসর্জন দিত, তারপরে আমাদের গ্রামবাসীগণ ঘাড়ে করে নিয়ে গিয়ে দুটো নৌকার মধ্যস্থলে বসিয়ে, সেটাকে আমরা চাপ বলতাম, চাপ নৌকা, সেই চাপ নৌকা করে নিয়ে গিয়ে মাথাভাঙা নদীর থেকে ঘুরিয়ে নিয়ে এসে যখন আকাশে একটা তারা দেখা যেত, তখনই সেই প্রতিমা নদীতে বিসর্জন দেওয়া হতো, এই চূর্ণী নদীতে। এই যে সপ্তমী, অষ্টমী, নবমী, দশমী তিথিতে যে আগে প্রথা মেনে বলি হতো, সেই বলি প্রথাটা জনসাধারণের ইয়েতে বন্ধ হয়ে যায়, বা এটা গৃহপালিত পশু হত্যা করা, এই কারণে এখন চাল কুমড়ো বলি ও আখ বলি প্রভৃতি বলি দেওয়া হয়। নবমী তিথিতে যে কাদা খেলার প্রথা চলে আসছে, সেটা দীর্ঘদিন ধরে হয়ে আসছে, সেটা এখনও পর্যন্ত হয়। আর কী বলবো আর, নবমী তিথিতে যে কাদা খেলার প্রথা সে চলে আসছে, সেই কাদা খেলাটা হয়। আর এই বছরে আমাদের এই গৃহের পুজো 384 বছর যাবৎ হয়ে আসছে। আমাদের এই পুজো পূর্বপুরুষের কাছে আমাদের জানা যে এই পুজো শুরু হয় একটা সর্প দিয়ে, সেই সর্প ধরে অন্য একটা জায়গায় ছেড়ে দিয়ে আসা হয়। পরবর্তী স্বপ্ন আদেশ হয় যে যেখানে সেই সর্প ফেলে রাখা হয়েছিল সেইখানে একটা বেল গাছ আছে, সেই বেল গাছের বোধন পুজো নামে পুজো হবে। এখনও সেই যাবতে বোধন পুজো হয়ে আসছে। বা মণ্ডপের কাছে এসে দেখা যায় দুটো সর্প, সেই সর্প অনুযায়ী সেই সর্প জায়গায় সেই দুর্গার পাঠ প্রতিষ্ঠিত করে সে তখন থেকে এই দুর্গা মায়ের পূজা শুরু হয়েছে, এখনও চলছে।